হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাদিয়াস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে পেঁপোর তরকারি রান্না করে করব। এই যে দেখেন, আমি প্রথমে পেঁপোটা সুন্দরভাবে ছিলে নিচ্ছি। আমি পেঁপোটা ভালোভাবে ছিলে সুন্দরভাবে ধুয়ে নেব। এই যে দেখেন, আমি ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে একটা চাকুর সাহায্যে আমি পেঁপোটা মাঝখান থেকে কেটে নেব এবং কেটে আমি সুন্দরভাবে পেঁপোর ভিতরের বীজগুলো আলাদা করে নিয়ে আমি পেঁপোগুলো কেটে নেব। আর এই যে প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে পেঁপোর তরকারিটা, মাছ দিয়ে পেঁপোর তরকারিটা আসলেই অনেক মজার। এই যে দেখেন, আমি পেঁপোটা কেটে নিয়েছি। আমি সাথে এক পিস আলু দিয়ে দিয়েছি এবং আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে পেঁপোটি রান্না করব। আমি মাছগুলো কেটে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে সুন্দরভাবে মাছগুলো মাখিয়ে নেব এবং আমি এখানে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব। মাখিয়ে রেখে দেওয়ার পরে আমি এই পর্যায়ে চলে যাব চুলায় এবং চুলায় আমার তেলটা গরম হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি মাছগুলো দিয়ে দেব। এই যে মাছগুলো আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, এই জন্য তেলটা এরকম বুড়বুড়ি কাটছে। এই যে মাছগুলো আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি এবং মাছগুলো আমি এক পাশ ভেজে নিয়েছি আর এক পাশ ভেজে নেব। নিয়ে মাছগুলো আমার ভাজা প্রায় হয়ে গিয়েছে। আমি এই তেলের ভিতরেই পেঁপোগুলো দিয়ে দেব। এই যে আমি পেঁপোগুলো সম্পূর্ণ পেঁপোই আমি দিয়ে দিয়েছি। পেঁপো এবার আমি তেলের ভিতরে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি এবং আমি পেঁপোর ভিতরে হলুদ এবং লবণ দিয়ে দেব।
দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি কিছুক্ষণ চুলোয় নেড়ে চেড়ে পেঁপোগুলো হালকা কষিয়ে নেব এবং আমি সমস্ত মশলাগুলো বেটে ব্যবহার করব। মশলাগুলো বেটে, এই যে আমার মশলাগুলো সম্পূর্ণ আমি বেটে নিয়েছি এবং কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি সাথে। দিয়ে আমি পেঁপোটা সুন্দরভাবে কষিয়ে রান্না করে নেব। দেখেন পেঁপোয় অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব এবং আমার পেঁপো দেখেন অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। আমি এই পর্যায়ে এসে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে ঝোলের পানিটা দিয়ে দেব। পেঁপোটা সুন্দরভাবে কষিয়ে রান্না করবেন, তাহলে খেতে টেস্টটা অনেক মজার হবে। দেখেন এই পর্যায়ে এসে আমি ঝোলের পানিগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি সাথে সাথে মাছগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তাহলে আমার এবং যতটুকু ঝোল রাখবো সেই অনুযায়ী তরকারিটা আমি নামিয়ে নেব। আর আমার এই পেঁপোর তরকারিটা যদি, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর এই গরমের দিনে এই তরকারিটা হলে আসলেই অসাধারণ হয়। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।